চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কি হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আদার রাতের শিশি যেমন দেখি শানুর মুখ, জন্ম নিলেই সবার তরে আছে রে মরণ। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। দুদিনেরই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনেরই দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারের মোহমায়ায় হই কেন অধীর? যায় না মোছা কখনো তা ভাগ্যেরই লেখন। ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবন আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।